আজ নবমী, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর নবমী মানেই তো সবার বাড়ি ভালো ভালো খাওয়া দাওয়া। আমার বাবা তো 8টার মধ্যে সব বাজার করে নিয়ে চলে এসছে। মা এইদিকে কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছে, আর আমি এইদিকে সব কাটাকুটিগুলো করে দিচ্ছি। আমি না বটি দিয়ে কিছুই কাটতে পারি না, কিন্তু চাকু দিয়ে ফটাফট সব কাটতে পারি। মায়ের মশলা বাটা হয়ে গেছে, মাটনটাও ধোয়া হয়ে গেছে। রান্নাঘরে এসে দেখি ঠাম্মার কাতলা মাছও রান্না হয়ে গেছে। একেবারে স্যালাডটাও কেটে রেখে দিলাম। সেই সকাল থেকেই তিনজনে মিলে কাজ করছি, যার জন্য তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যাচ্ছে। এখন মাটন আর মাছের তেলের বড়ি ভাজা হচ্ছে। এখন কষা মাংস খাচ্ছি, বাবাও খাওয়া দাওয়া করছে। এইবার পুজোয় বাবা একদিনও ছুটি পায়নি, একটু পরেই কাজে বেরিয়ে যাবে। ও বাড়িরও সবাই চলে এসছে। নির্মল গিয়ে বাবাকে স্টেশন অবধি দিয়ে আসলো, ভাইও চলে এসছে। তারপর আমি স্নান করে নিলাম। এবার মা সবাইকে এক এক করে খেতে দিচ্ছে। ও বাড়ি থেকে মা, বোনেরা, ঠাম্মা সবাই এসছে। আর ঠাম্মা এসেছে বলে আমার বাড়ির সবাই আরো বেশি খুশি হয়েছে। আজকের মেনুতে আছে মাছের তেলের বড়ি ভাজা, কাতলা কালিয়া, মাটন, জলপাইয়ের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। সবকটা রান্নাই তো ঠাম্মা দারুণ করেছে, ভীষণ ভালো খেতে হয়েছে। খাওয়া দাওয়া করে বিকেলবেলায় গেছিলাম মামার বাড়ি খাবার দিতে। তো চলো, টাটা।